এই জিনিসটাকে আপনারা কে কী নামে চেনেন দেখেন তো, চেনেন কি না? এটা আমি আজকে বাজারে দিয়ে আসছিলাম, তখন দেখলাম যে একজন লোক নিয়ে বসে আছে। চারটার দাম চাইছিল ষাট টাকা, পরে তিনটা তিনটা নিয়ে আসলাম পঞ্চাশ টাকা দিয়ে। এটাকে আমরা ডেওয়া বলি, আমাদের হবিগঞ্জের এলাকায় এটাকে ডেওয়া বলে। প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর পর আমার চোখে পড়লো। যখন ছোটোবেলা নানা বাড়ি বা দাদা বাড়িতে বেড়াতে যেতাম তখন সেখানে গাছ ছিল, গাছ থেকে পেড়ে খেতাম। তো ওইভাবে চাটনি বানিয়েও খাওয়া হয়েছে। অনেক সুস্বাদু, অনেক মজাদার একটা ফল। এই ফলটা এখন সচরাচর আর চোখে দেখা যায় না। তো আমি যখন রাস্তা দিয়ে আসছিলাম বাজারে দেখার পর আর মিস করিনি, কিনে নিয়ে আসি। তো এবার এটাকে চাটনি বানিয়ে খাবো। তো কাঁঠালের কোয়ার মতো দেখেন, কোয়াগুলো আগে উঠিয়ে নেব। উঠানোর পর এটাতে কাঁচামরিচ, রসুন, লবণ দিয়ে মেখে তারপর চাটনি বানাবো। কোয়াগুলো তোলা একটু কষ্টকর, টান দিলে ভেতর থেকে আসছে না, একদম টাইট হয়ে লেগে আছে, এরকম একটা বিষয়। না সমস্যা, দেখ পুরা কাঁঠালের মতো না, এই যে কাঁঠাল কুশের মতো, এই যে পুরা কাঁঠাল কুশ। দেখার সাথে সাথে কিনে নিয়ে আসছি। বিচিগুলো দেখেন একদম কাঁঠালের বিচির মতোই। কাঁঠালের বিচিটা একটু বড়, কোয়াগুলো একটু বড় থাকে, আর এটা হচ্ছে একদম কাঁঠালের কোয়ার মতোই, একটু ছোট, বিচিগুলোও ছোট।
এই যে আরেকটা ভাঙি,
তো আরেকটা ভেঙে নিচ্ছি, সেটাকেও কোয়াগুলো বের করে নেব। চাইতে লইতেছি, এই যে চাইতে সমস্যা নাই। এই যে এই যে এটা আরো সুন্দর গো, কাঁচাটাই তো ভালো আছিল আনলে, বেটা কাঁচাটা দিছিল, আনলে না তুই। এটা নে, এটা চাচ্ছে ওটা
এখন খাইয়ে দিই।
এটা তো না না বললাম।
সাইডটা ওটার এটা ভিডিও করি।
তো কোয়াগুলো উঠানো শেষ, এবার দিয়ে দেব রসুন কুচি। এই যে রসুন কুচি করে রাখা ছিল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কাঁচামরিচ কুচি। আপনি চাইলে শুকনো মরিচ দিয়েও খেতে পারেন, এটা আপনার ইচ্ছা। তো আমি কাঁচামরিচ দিয়ে দিলাম এবং দিয়ে দিব একটু সামান্য লবণ দিব, তারপর খুব ভালো করে মেখে নেব।
তো আলতো করে মেখে নিচ্ছি। দেখেন মাখতে মাখতে মনে হচ্ছে যে দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা সুস্বাদু হবে খেতে। অনেক বছর পরে এই ফলটা আজকে খাবো চাটনি বানিয়ে। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন। আর আপনার এলাকায় এই ফলটাকে কী নামে ডাকে এবং কিভাবে আপনারা খান প্লিজ একটু কমেন্টে জানাবেন। তো দেখেন তৈরি হয়ে গেল আমার ডেওয়া ফলের চাটনি। এবার খাবার পালা। হুম, কতটা সুস্বাদু হয়েছে, যদি না খান তাহলে বুঝতে পারবেন না এতটা সুস্বাদু হয়েছে চাটনিটা। তো ধন্যবাদ সবাইকে।